একের পর এক, একের পর এক বয়কট শুরু হয়ে গেছে ইতিমধ্যে। অরিত্র বলছিল সিনেমা নিয়ামক সংস্থা, এবার গোটা ভারত তুরস্কের বিরুদ্ধে বয়কট অভিযান শুরু, ভাতে মরছে তুরস্ক, আজারবাইজান। ভারতবর্ষের যারা এই মুহূর্তে যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা, এবং বিশেষ করে যারা ভ্রমণ শিল্পের সঙ্গে যুক্ত তারা, আমি সেই সমস্ত ব্র্যান্ডের নাম বলছি না, বিভিন্ন ব্র্যান্ড যাদের মাধ্যমে আপনি অনলাইনে ফ্লাইটের টিকিট কাটেন, হোটেল বুক করেন, আনপ্রেসিডেন্টেড, অকল্পনীয়। ভারতবর্ষের সমস্ত ট্রাভেল এজেন্ট, তাদের অর্গানাইজেশন, অ্যাসোসিয়েশন এবং যারা অনলাইনে টিকিট কেটে দেন ফ্লাইটের, ট্রেনের, তারা বলেছেন আমরা তুরস্কের সমস্ত ধরনের বুকিং বন্ধ করছি, আমরা বুকিং নেব না। শুনুন,
जैसे ही हमें पता चला कि Turkey और अजरबैजान इस लड़ाई में गलत साइड में खड़े हैं, पाकिस्तान एक रोग नेशन है, एक टेररिस्ट को पनाह देने वाला नेशन है, उस नेशन को Turkey और अजरबैजान सपोर्ट करें, ड्रोन्स देकर, मनी देकर, ये बात एकदम क्लियर होती है कि हमें इन नेशंस के साथ काम नहीं करना चाहिए। और इसके लिए हमने एक ट्रैवल एडवाइजरी निकाली थी कि इन कंट्रीज में ट्रैवल नहीं करना चाहिए।
এবং ঠিক সেই জায়গা থেকে আমি কৌশিকদার কাছে আসবো, কিন্তু কৌশিকদার কাছে আসার আগে অরিত্র একটি যেহেতু প্রসঙ্গ উল্লেখ করেছিল, আমি তো বলবো অরিত্র, এই বলিউডের ফিল্ম স্টার বা সেলিব্রিটিদের বা বাংলার প্রযোজক যারা রয়েছে তাদেরও নিজের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করা উচিত। মানে এর মধ্যে কোনো রাজনীতি নেই। আমি সাধারণত দেখি যারা প্রযোজক পরিচালকরা রয়েছেন তারা একটু ভয় ভয় থাকেন যে না না আমি রাজনীতির মধ্যে পড়ে যাব। অবশ্য তাদেরই আমি দেখি যে বিভিন্ন শহীদ সম্মেলনে তারা গিয়ে নাচা গানা করে চলে আসেন, তাদেরই আমি দেখি যে বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ঘোরেন। কিন্তু এখানে তো তাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করার একটা প্রয়োজন আছে। বলিউডের আমির খান, গোটা দেশ এই মুহূর্তে আমির খানকে বলছে যে তুরস্কের রাষ্ট্রপ্রধানের স্ত্রীর সঙ্গে তার যে সখ্যতা, তারপরে এই ধরনের ঘটনা আমির খানেরই উচিত এই মুহূর্তে ভারতবাসীকে অ্যাপিল করা যে হ্যাঁ আমি তুরস্কের বন্ধু ছিলাম, আমি ভেবেছিলাম তুরস্ক বন্ধু, কিন্তু তুরস্ক শত্রু এই মুহূর্তে। ঠিক সেরমভাবে প্রযোজক পরিচালক তাদেরও তো স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করা উচিত। খুব সস্তায় একটা শুটিং স্পট পাচ্ছি বিদেশে, তাই জন্য সবাই ধেই ধেই করে চলে যাচ্ছি শত্রু দেশে, তারপরে যদি ওখানে কিছু হয়ে যায় তারপরে আবার কান্নাকাটি করবো যে আমাদের বাঁচাও, এটা তো চলতে পারে না একসাথে।
দেখুন, একেবারেই তাই।
অরিত্র,
আমার কাছে একটি প্রেস রিলিজ যেটা সন্ধেবেলা এসেছিল, সেখানে Federation of Western India Cine Employees তারা স্পষ্ট একেবারে বলে দিয়েছেন যে তারা তুরস্ককে শুটিং লোকেশন হিসেবে সম্পূর্ণ ব্যান করছেন। এবং এই জায়গা থেকে আমার মনে হয় ভারতবর্ষের যারা সেলিব্রিটি রয়েছেন বিভিন্ন প্রফেশনে, শুধু সিনেমা নয়, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার্স রয়েছেন, প্রচুর ডিজিটাল ইনফ্লুয়েন্সার্স বলতে যাদের আমরা বুঝি, এই মানুষগুলির এই যে এই পরিমাণ ফলোয়ার রয়েছে, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনাদের ফলোয়ারগুলিকে এই যে একটা বেস রয়েছে আপনাদের, যেটাকে আমরা বলি ক্রেতা বেস বা কাস্টমার বেস, তাদেরকে জাতীয় সুরক্ষার সময় আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়া উচিত। তার কারণ কারোর 1 মিলিয়ন ফলোয়ার, কারোর 5 মিলিয়ন ফলোয়ার, কারোর 10 মিলিয়ন ফলোয়ার। অতএব এই যে ইনফ্লুয়েন্সার বলতে আমরা যাদের বুঝি, সেটা ফিল্ম স্টার হতে পারেন, গায়ক গায়িকা হতে পারেন, ফ্যাশন আইকন হতে পারেন, অথবা কোনো ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার হতে পারেন, ডান্সার, সিঙ্গার, যাই হোক, আপনাদের কিন্তু এইবার অন্তত জাতীয় স্বার্থে আপনারা দয়া করে আর নিজেদেরকে পিছিয়ে আনবেন না। আমাদের মাথায় একটা এরকম ধারণা হয়ে গেছে যে দেশ নিয়ে কথা বলতে হলেই আমাদেরকে কোনো একটা ঝান্ডার তলায় এসে কথা বলতে হবে, কোনো একটা মানে পলিটিক্যাল ঝান্ডার তলায় এসে। আমাদের একটাই তেরঙ্গা ঝান্ডা, এই ঝান্ডার তলায় আমরা সবাই থাকতে চাই, সবাই থেকে এসেছি। আপনি অন্য যে কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আপনার থাকতে পারে, আপনার যে কোনো রাজনৈতিক আদর্শ, ধর্মীয় আদর্শ থাকতে পারে, সেই নিয়ে কোনো অবজেকশন কারণ নেই। আপনি দয়া করে দেশের সুরক্ষার জন্যে যে জিনিস আমাদের দেশের ব্যবসা বাণিজ্যকে উন্নতি করবে, আমি বলবো গ্রিস কেন, আমাদের কাশ্মীরটাকেই আবার প্রমোট করা উচিত। আমরা যদি কাশ্মীর থেকে পিছিয়ে আসি, তাহলে কাশ্মীরের যে দারুণ অর্থনৈতিক উন্নতিটা হচ্ছিল, কোটি কোটি টাকার রোজগার হচ্ছিল, ওখানকার মানুষজন স্বতঃস্ফূর্তভাবে ভারতের তেরঙ্গা ঝান্ডা ওড়াচ্ছিল, আমরা সেই জায়গাটাকে ক্ষতি করলে চলবে না। কারণ জঙ্গিরা, সন্ত্রাসবাদীরা চাইবে যে কাশ্মীরিরা যাতে না খেয়ে মরে, যাতে ওখানে মানুষজন ভয়ে না যায়, এই টেরারটা ক্রিয়েট করাই ওদের উদ্দেশ্য। তাই আমাদের আবার উচিত কাশ্মীর সহ ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী এবং নাগাল্যান্ড, মণিপুর থেকে এদিকে গুজরাট পর্যন্ত আমাদের ভারতবর্ষে অভূতপূর্ব সৌন্দর্য রয়েছে। বিভিন্ন রাজ্যে রাজ্য সরকারের নিজস্ব বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা প্রকল্প রয়েছে, আপনারা সেখানে ঘুরতে যান, সেই জায়গাগুলিকে প্রমোট করুন। আমাদের আন্দামান নিকোবর রয়েছে, আমাদের লাক্ষাদ্বীপ রয়েছে। সমুদ্রের জন্য আমরা মালদ্বীপের সময় দেখেছিলাম যে মালদ্বীপ বেশি ট্যাঁফও করছিল, তখন ভারতবর্ষ যা 7 দিনের জন্য একটু নিজের অবস্থান পরিবর্তন করাতে কি অবস্থা হয়েছিল, তারপর মালদ্বীপ আবার সুরসুর করে বন্ধুত্ব করতে চলে এসেছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।